হ্যালো এভরিওয়ান, ঘরে বসে কি আপনি তিন থেকে চার শেড ব্রাইট হতে চান, আমার মতো স্কিন টোন পেতে চান, পিঙ্ক কালার হতে চান, then this video is for you. Gluta collagen pink is now my new favourite and আপনাদেরও কিন্তু অনেক ইন্টারেস্টেড প্রোডাক্টের প্রতি, বাট এটা কি আসলেই কাজ করে বা এটার সাইড ইফেক্ট আছে কিনা, যার ভয় অনেকেই নিতে চেয়েও পারছেন না। এইটাতে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে আমি each and everything detail share করছি। এটাই দিয়েছে fish collagen powder, raspberry juice powder, melon juice, then হচ্ছে গ্লুটাথিয়ন আছে। উইদাউট এনি সাইড ইফেক্ট আপনি এই জুসটি নির্ভয় খেয়ে আপনি আপনার স্কিনটা অনেক বেশি রিল্যাক্স ব্রাইট করতে পারবেন। একটি প্যাকেটে থাকছে তিরিশটি সেশন, মানে হচ্ছে এক মাস চলে যাবে, এবং এত সুন্দর একটা স্মেল অ্যান্ড পাউডারটা এত সুন্দর কালার। অ্যান্ড আমার আসলে পিঙ্ক হওয়ার রিজনটাই হচ্ছে এই সাপ্লিমেন্ট। এই জুসটা যে আপনাদেরকে শুধুমাত্র ছয় থেকে সাত শেড ফর্সা করবে ব্যাপারটা তা না, এটা কিন্তু নেলস অ্যান্ড হেয়ারের স্ট্রেটেন করতে হেল্প করে। এই জুসটি কিন্তু এমনি অনেক রিজনেবল, তার উপর চলছে ফিফটি পার্সেন্ট অফ। তো দেখেন আমি ইজি জুসটি খেয়ে ফেললাম and it was really very tasty, you guys should try it. এই গ্লুটা কোলাজেন পিঙ্ক জুসটি যেহেতু অনেক বেশি ভাইরাল, তাই এটার অথেন্টিসিটি অবশ্যই জাস্টিফাই করে নেওয়া উচিত সবার।